আমাদের দেহে যে রসক্ষরণকারী গ্রন্থি রয়েছে তার মধ্যে এই অনালী গ্রন্থি, যেগুলো আসলে রস নির্দিষ্ট কোনো নালীর মাধ্যমে প্রবাহিত না হয়ে, অনালী গ্রন্থি হচ্ছে সেই গ্রন্থি যে গ্রন্থি নিঃসৃত রস কোনো নালিকার মাধ্যমে প্রবাহিত না হয়ে কি হয়, এটা সরাসরি রক্তের সাথে মিশে। যে অনালী গ্রন্থি নিঃসৃত রসগুলো সরাসরি কি হয়, রক্তের সাথে মিশে আমাদের দৈহিক বিভিন্ন কার্যাবলী নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? দেহের গঠন, বুদ্ধির বিকাশ এগুলোতে সহায়তা করে। তাহলে এই যে যে গ্রন্থিগুলো নির্দিষ্ট নালিকার মাধ্যমে প্রবাহিত না হয়ে সরাসরি রক্তের সাথে মিশে যায় এবং আমাদের দেহের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত হয়, সেই গ্রন্থিগুলোকে আমরা বলি অনালী গ্রন্থি বা নালীহীন গ্রন্থি বা ডাক্টলেস গ্ল্যান্ড। আমি কি বোঝাতে পেরেছি? এই গ্রন্থি নিঃসৃত রসকে কি বলা হয়? হরমোন। গুড। অনালী গ্রন্থি নিঃসৃত রসকে বলা হয় হরমোন, ঠিক আছে? আর এই অনালী গ্রন্থিগুলো তো নাম আমরা জানলাম, pituitary gland, thyroid gland, thymus gland, parathyroid, adrenal, তারপর হচ্ছে সেক্স গ্ল্যান্ড, তারপরে হচ্ছে আরেকটা কি প্যানক্রিয়াস বলছি, অগ্নাশয় গ্ল্যান্ড। আচ্ছা, এই 8টা গ্ল্যান্ড আছে, অন্তঃক্ষরা গ্রন্থি সংখ্যা এই 8টি। এইবারে এই ডাক্ট গ্ল্যান্ড আছে কিছু, ঠিক আছে? যেমন আমরা বলি ঘর্মগ্রন্থি, দুগ্ধ গ্রন্থি, ঠিক আছে? আচ্ছা, লালা গ্রন্থি, এগুলো কিন্তু নিশ্চিত যে রস সেগুলো কিন্তু একটা নির্দিষ্ট নালিকার মাধ্যমে প্রবাহিত হয়, এরা রক্তের সাথে মেশে না। আপনার যখন শরীরে সুইটিং হয় বা ঘাম যখন শরীর থেকে বের হয়, এটা কিন্তু নির্দিষ্ট নালী আছে, এগুলো দিয়ে এগুলো বের হবে, ঠিক আছে? এরা রক্তের সাথে মিশে আমাদের শরীরে ক্রিয়া প্রতিক্রিয়া করে না। আমি বোঝাতে পেরেছি? তাহলে যে গ্রন্থি নিঃসৃত রসগুলো সরাসরি রক্তের সাথে না মিশে কি হয়, নির্দিষ্ট নালিকার মাধ্যমে প্রবাহিত হয়, সেই গ্রন্থিগুলোকে বলা হয় ডাক্ট গ্ল্যান্ড বা নালীযুক্ত গ্রন্থি। বোঝাতে পেরেছি? এখন আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে